রণে বনে জঙ্গলে যেখানেই থাকিবে আমাকে স্মরণ করবে, তাহলেই আমাকে দেখা পাইবে। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি তেঘরিয়া লোকনাথ বাবার মন্দির, kolkatarteghoriyaloknathbabar মন্দির। এই মন্দিরের সামনে কিন্তু বাইরে এরকম ফুল ডালা পাওয়া যাবে। এবার আমরা ভেতরে প্রবেশ করলাম, করে নিয়ে সাইডে কিন্তু জুতো রাখার জায়গা আছে প্রচুর। এক জোড়া জুতো রাখতে গেলে দু টাকা করে নেয়। ভেতরে প্রবেশ করে আজকে আমরা জুতোটা রেখে এবার চলে যাব মন্দিরে। আজ আমি ছেলে, ছেলের বন্ধু এদেরকে নিয়ে এসেছি ফার্স্ট জানুয়ারি উপলক্ষে লোকনাথ বাবার মন্দিরে পুজো দিতে। এখানে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমরা বাইরে থেকে ডালাটা নিয়ে নিয়েছি। এখানে ভেতরে ওরা কিন্তু ডালাটা নিয়ে একটা কুপন দেয়, আর সবাই লোক প্রচুর, আজকে ভিড়ও হয়েছিল। এই যে আমাদের লোকনাথ বাবা ভেতরে, ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। আমি যেহেতু একদম পেছনে ছিলাম তার জন্য ভিডিওটা করে নিয়েছি, দেখতে পাইনি আমাকে। এবার ওইখানে মন্দিরের পুরোহিত একটা টোকেন দিয়েছে, আর ডালাগুলো ওখানে পুজো হবে। মন্দিরের উপরটা এত সুন্দর লাইটিং করা কাজ, খুব সুন্দর লাগছে। আর এখানে খুবই একটা শান্ত পরিবেশ, সবাই প্রার্থনা করলাম, বাবা লোকনাথের স্মরণ করলাম, করে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই যে লোকনাথ বাবার মন্দিরের পুজো দেওয়ার ফুলগুলো এখানে একটা ঝুড়ির মধ্যে রেখেছে, তো যে চায় সবাই একটা করে নিয়ে চলে যায়। বাইরে থেকে ঠিক এই রকম মন্দিরটা। আগে এই মন্দিরের ভেতরে অনেকটা জায়গা ছিল, এই যে মাঝখানটা দেখতে পাচ্ছেন ঝর্ণার জল ছিল, অনেক কিছু সাজানো গোছানো ছিল। এইবারে মন্দিরটাতে গিয়ে দেখলাম সেগুলো সব ঘেরাও করে একটা বিয়ে বাড়ির প্যান্ডেল করেছে। বিয়ে বাড়ির প্যান্ডেলটা এত সুন্দর সাজানো, আমিও বুঝতে পারিনি, আগে গেছি, কিন্তু এত সুন্দর সাজানো। আমি ভাবছি কি, আমি ভাবছি যে পুজো উপলক্ষে কিছু সাজিয়েছে, এই জন্য আমরা ফটো টটো তুলছি। গেটটা করেছে অসাধারণ সুন্দর, জানতাম না যে এটা বিয়ে বাড়ির প্যান্ডেল। আমরা আবার ভেতরে ঢুকতে যাচ্ছিলাম, আমার ছেলে বান্ধবী আমার ফ্রেন্ডরা সবাই ঢুকতে যাচ্ছিল ভেতরে, বললো না এটা বিয়ে বাড়ির প্যান্ডেল। তারপরে আমরা আবার চলে এসেছি। এবার যেহেতু আমাদের ওখানে বসতে দিল না, আমরা এতটুকু সময় কি করব। এবার আমরা প্রসাদ গ্রহণ করে মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। সবাইকে এখানে প্রসাদ দিচ্ছে, এক চামচ করে পায়েস। মন্দির থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলাম, এসে আমরা বাইরে থেকে খেলাম ফুচকা। এবার এতটা কম সময় ওখান থেকে আমাদেরকে বার করে দিল। এবার আমরা কোথায় ঘুরবো, আরও ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমাদের ঘোরার ছিল। মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে ফুচকা খেয়ে আমরা হাঁটতে শুরু করলাম সিটি সেন্টার টুতে। তো সবাই বললো চলো আমরা সিটি সেন্টার টুতে একটু ঘুরে নিই।
এখানে এসে দেখলাম অসাধারণ সুন্দর, কিন্তু জিনিসের খুবই দাম। এখানেও ফার্স্ট জানুয়ারি উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছে, সান্তা ক্লজ রেখেছে, ক্রিসমাস ট্রি রেখেছে, খুব সুন্দর করে সামনেটা সাজিয়েছে। এবার আমরা শপিং মলের মধ্যে কিছু জিনিসপত্র ঘুরে ঘুরে দেখলাম। তারপরে বাচ্চারা আর থাকতে চাইছিল না, আবার বেরিয়ে চলে আসলাম। যেহেতু ওদের মনের মতন কিছু হচ্ছিল না, ওরা চেয়েছিল একটা কোনো পার্কে যাবে, যে খেলবে পার্কে গিয়ে। এর ভেতরেও কিন্তু খেলার জায়গা আছে ওদের, কিন্তু এর রেটটা প্রচুর বেশি। সিটি সেন্টার ঘুরে আমরা বেরিয়ে চলে আসলাম। ফার্স্ট জানুয়ারি জানুয়ারি উপলক্ষে আমরা আজকে বাচ্চাদের নিয়ে এইটুকুই ঘুরলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
What makes